কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। বাঙালি খেতে বসবে আর পাতে বড় বড় মাছের টুকরো পড়বে না, এমনটা খুবই কম হয়। বাংলা হলো সুজলা সুফলা শস্য শ্যামলা। আর বাংলার মাঠঘাট বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক মাঠ ধান। তাই কি সাধে কবি লিখেছেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, পুরোটা দেখো। এই মুড়িঘণ্ট বাঙালিদের অতি জনপ্রিয় একটি রেসিপি। মুড়িঘণ্টে মুড়ি কিন্তু থাকে না, তবে কিন্তু মুড়িঘণ্ট নামটা হয়েছে এর মাছের মাথা হচ্ছে বা মাছের মুড়ো হচ্ছে এর প্রধান উপকরণ। দেখুন, একটা কড়াই নেওয়া হয়েছে, কড়াইটা গরম করে এখানে মুগ ডালটা ভেজে নেওয়া হচ্ছে। মুগ ডালেই এই ডালটা তৈরি হয়, মানে মুড়িঘণ্টের ডাল মুগ ডাল দিয়েই হয়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এটাতে দেখুন একটু যখন এই কালারটা একটু চেঞ্জেস আসে তখন জল দিয়ে দিতে হয়। জল দিয়ে এটাকে ফোটাতে হবে। তো মুড়িঘণ্টের ডাল যে খুব যে আহামরি শক্ত কিছু রেসিপি তা নয়, আপনারা এই রান্নাটা দেখতে দেখতে অনায়াসে নিজের বাড়িতে করতে পারবেন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। তারপর যেরকমভাবে সিদ্ধ করা হয় সেই সিদ্ধ করতে হবে, মানে সিদ্ধ করে এটাকে আলাদা করে রেখে দিতে হবে। তারপর কড়াইতে তেল নিতে হবে। এবার মুড়িঘণ্টে বললাম কেন মুড়িঘণ্ট নাম, ওই মাছের মাথা বা মুড়ো এর প্রধান উপকরণ, সেটাকে ভেজে নেওয়া হচ্ছে। মাছের মাথা মুড়ো ভেজে নেওয়ার জন্য নুন আর হলুদ দিয়ে এটাকে মাখিয়ে রেখে, বা আপনি যখন তেলে দেবেন তখনও নুন হলুদ দিতে পারেন। এমন কোনো কঠিন রান্না নয়। আজকে রান্নাটা দেখে আপনি অনায়াসে বাড়িতে মুড়িঘণ্টের ডাল মানে রাঁধতে পারবেন এবং রেঁধে যাদের খাওয়াবেন তাদের থেকে অবশ্যই বাহবা নেবেন। আর এই মাছ ভাজার সময়ই আপনারা ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা, সাদা জিরে, তারপরে তেজপাতা আর গরম মশলা দিয়ে দেবেন, খেতে অসাধারণ লাগবে। এবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই যে ডালটা, মুগ ডালটা আমরা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ ডালটার মধ্যে এবারে কাঁচা লঙ্কা দিয়ে এবার এই মাছ ভাজা যেটা করা হচ্ছিল, মাছ ভাজা সেটার সাথে মিশিয়ে নেওয়া হলো। এবারে ভালো করে আমরা কিছুক্ষণ নাড়িয়ে নেব, যাতে এই যে মশলাপাতি যেগুলো আছে সেগুলো ভালোভাবে ডাল এবং মাছ ভালোভাবে মিশে যেতে পারে। তো এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার বেশিক্ষণ সময় লাগবে না। এবার আপনারা রেখে দেবেন এটা, মানে এইখানে মানে আঁচ যেটা হবে, মানে আগুনের আঁচটা মিডিয়াম থেকে হাই হবে, লোয়ার আলাদা করে তো আপনার সেদ্ধ করে নেওয়া হয়েছে ডালটা এবং আপনার মাছও ভাজা। এবার এর ওপর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। হলুদ গুঁড়ো দিলে ভালো মতন রং যেটা মানে হলুদ রংটা থাকে ডালে সেটা খুব ভালো থাকবে। তাছাড়াও এটা যেহেতু সর্ষের তেলে রান্না হচ্ছে সেটাতে আগে থেকেই রান্না ছিল। এবার দেখেছেন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়ার সময় কি টকবক করে ফুটছে। আর মানে এই রান্নাটা আপনারা যখন করবেন, এই রেসিপিটা যেভাবে দেখালাম সেভাবে ফলো করবেন তো খুব ভালো লাগবে। আর এবারে মুড়িঘণ্ট যদি থাকে তাহলে তো বেগুন ভাজাটাও মানে অবশ্যই অবশ্যই বাঙালিদের একটা অত্যন্ত প্রিয় একটা খাবার। বেগুন ভাজা ভাজার জন্য আপনারা বেগুনগুলো গোল গোল করে কেটে এতে কি করবেন, হলুদ মাখিয়ে তারপর একটু চিনি দিয়ে দেবেন। চিনি দিলে বেগুনে মানে অনেকের যে প্রবলেমটা থাকে চুলকানি বা খেতে ভালো লাগে, দেখবেন চিনি দিয়ে বেগুনটা যদি একটু মাখিয়ে রাখা থাকে তাহলে কিন্তু খুব ভালো লাগে এবং চুলকানির যে প্রবলেমটা থাকে সেটা কেটে যায়। এবার বেগুন তো বেগুনের মতন আমরা মাখিয়ে রাখলাম, ওটা নুন হলুদ আর চিনি দিয়ে। এবারে মুড়িঘণ্টটা আমরা দেখুন একটু নামানোর আগে ঘি দিয়ে দিয়েছি। ঘি দিলে এর থেকে যে স্মেলটা তো আসেই, তার সাথে এর যে টেস্টটা থাকে, স্বাদটা যেটা থাকে সেটা অসাধারণ হয়। তো মুড়িঘণ্টের ডাল তো রেডি হয়ে গেছে। মুড়িঘণ্টের ডাল রেডি, তো এটা ভাতের সাথে তো খেতে হবে। তো মুড়িঘণ্ট ডালের সাথে আপনারা বেগুন ভাজাও করে নেবেন। বেগুন ভাজা করতে তো খুব একটা বেশি মানে মানে প্রবলেমের কিছু নেই, তেল দিয়ে দিলেন আর যেভাবে মাখিয়ে রেখেছিলেন। এবার যদি কেউ ঝাল খেতে পছন্দ করেন তাহলে এর ওপর একটু শুকনো লঙ্কা তা সেটাও একটু মাখিয়ে রাখতে পারেন, কিন্তু আমরা ঝালটা বেশি খাই না বলে তো শুকনো লঙ্কা দিইনি আমরা। তো বেগুনটাও ভাজা হয়ে যাচ্ছে। বেগুন ভাজা খুব একটা মানে কঠিন কাজ নয়। তো এগুলো যারা রান্না ধরো এখনও করোনি, করতে পারো না এমন কিছু নয়, রান্না সবাই করতে পারে যদি চেষ্টা করে। তো তো রান্না যারা করোনি এখনও, তাই আমাদের যে চ্যানেলটা আছে সেই রেসিপিগুলো দেখলে কিন্তু তোমরা রান্নাগুলো শিখে যাবে। আর প্রথমবার দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।